আমরা বলেছিলাম আমরা আবার আসব দ্বিগুণ হয়ে আসব এসেছে দ্বিগুণ হয়ে আমাদের ভাইয়ের হত্যার বিচার বুঝে নিতে হবে রাজপথ সংগ্রাম জারি রাখতে হবে যেই বন্ধের উপরে আক্রমণ করা হয়েছে পেটে লাথি মারা হয়েছে বোরকা জলে টান দেওয়া হয়েছে গুলিবিদ্ধ করা হয়েছে পা ভাঙা হয়েছে প্রত্যেকটি হিসাব করায় গণ্ডায় আমরা ইঞ্জিনিয়ার তারেক রহমান থেকে বাংলাদেশে বুঝে নেব ইনশাআল্লাহ ওরা শুধু ভোট চুরি করে নাই ডাকাতি করেছে আমাদের সুস্পষ্ট অনেকগুলো দাবি রয়েছে আজকে নির্বাচনের পরে এগারো দলীয় যে ঐক্য রয়েছে আমরা জনগণের সামনে উপস্থিত হয়েছি আমরা প্রথমত বলতে চাই পার্লামেন্টে যে ভোট ডাকাতরা গিয়েছে জনগণের সামনে আমরা বিরোধী দল হিসাবে হাজির হয়েছি আমরা রাজপথে থাকব কড়ায় গন্ডায় ইঞ্জিন করে জনগণের উপরে চলা ভোটের ইঞ্জিনিয়ারিং করেছে ভোট ডাকাতি করেছে নতুন ভাবে জুলুম চাপিয়ে দেবার চেষ্টা করছে আমরা তাদের কাছ থেকে বুঝে নেব ইনশাল্লাহ আমি সংক্ষিপ্ত কথা বলবো আমাদের ভাই শহীদ উসমান হাদি আজকে আমাদের মধ্যে থাকতে পারতেন সংসদ সদস্য হিসাবে ঢাকা আটের আল্লাহ ওনাকে শহীদ হিসাবে নিয়ে গিয়েছেন আমরা বিচারের দাবিতে মাঠে গিয়েছি আজকে এই যেহেতু বিরোধী দলীয় যাত্রা হচ্ছে এই বায়তুল রাম থেকে আমি সরকারের কাছে আহ্বান জানাবো দেশের কাছে আহ্বান জানাবো প্রশাসনের কাছে আহ্বান জানাব আপনারা দ্রুত গতিতে শহীদ উসমান হাদিবাইয়ের হত্যাকাণ্ডের বিচার যাতে হয় সেই উদ্যোগ নিন আমাদেরকে এতদিন বলা হয়েছে বিচার এবং নির্বাচন মুখোমুখি দাঁড় করাবেন না আমরা মরিয়া প্রমাণ করিলাম যে আমরা নির্বাচন বিরোধী নই এখন সময় এসেছে শহীদ উস্মান হাদিবের হত্যাকাণ্ডের বিচার করতে হবে তৎকালীন সময়ে সংস্কারের নিয়ে বলা হয়েছিল সংস্কার এবং নির্বাচন বিরোধী করার চেষ্টা চালানো হয়েছিল ত্যাগ দেওয়া হয়েছিল ওরা নির্বাচন চায় না আমরা তোমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখেছি আমরা বাংলাদেশে গণতন্ত্র চাই তোমরা যা ভোট টাকা করতে এখন সময় এসেছে কোনো নয় ছয় চলবে না সংস্কারে জনগণে যে হাম ম্যান্ডেট দিয়েছে দ্রুত বাস্তবায়ন করতে হবে সাথে সাথে বাংলাদেশে সন্ত্রাস চাঁদাবাজি দখল দারিত্ব বন্ধ করার উদ্যোগ নিতে হবে এবং নির্বাচনের আগে আমরা এই বাইতুল বোকারমে দাঁড়িয়ে একটি প্রটেস্ট করেছিলাম ভোট ডাকাতির জন্য আমাদের জামাত ইসলামের এক ভাইকে খুন করা হয়েছিল আমরা বলেছিলাম আমরা আবার আসবো দ্বিগুণ হয়ে আসবো এসে যে দ্বিগুণ হয়ে আমাদের ভাইয়ের হত্যার বিচার বুঝে নিতে হবে ঠিক রাষ্ট্র সংগ্রাম জারি রাখতে হবে যেই বন্ধের উপর আক্রমণ করা হয়েছে পেটেলাক্তি মারা হয়েছে বর্গা টান দেওয়া হয়েছে গুলেবৃত্ত করা হয়েছে পাওয়া বাঁধা হয়েছে প্রত্যেকটির হিসাব কড়াই গন্ডয় আমরা ইঞ্জিনিয়ার তারে একমান্তিকে বাংলাদেশে বুঝে নেব ইনশাআল্লাহ